সভাপতি সাহেব এই বারিন্দার এই ছাদটা কমপ্লিট করে ফেলান শুক্রবার দিন অনেক মুসল্লি হয় তাদের নামাজ পড়তে কষ্ট হয় টাকা তো কেউ দিতে চায় না সবাই খালি হুগায় মরে যায় আমি কেশিয়ারের সাথে কথা বলছি উনি বলছে আপনারা কয়েকজন বাকি আছেন এখানে যারা ভাড়া থাকে তারা খুব ভালো টাকা দিছে আচ্ছা মাসুদ ভাই কত টাকা দিছে কোন আমারে হ্যাঁ যত টাকা দিছে অত টাকা আমি দিয়া দিলাম এমনি আমার কোনো টাকা পয়সা নেই অনেক ঝামেলায় আছি অনেক অভাবে আছি তাই দিছে ভাই আর সামর্থ্য মতো 5000 টাকা তাইলে আমিও 5000 টাকা দিমু ভাই বেন না হে ভালোবাসা থাকি দেখা হ্যাঁ অনেক কষ্টে আছে আমি নিজ বাসায় থাকি অনেক কষ্টে আছি আচ্ছা ঠিক আছে মাসুদ ভাই 5000 টাকা দিছে তাই আমিও 5000 টাকা দিছি হয়ে যাব ইনশাআল্লাহ হয়ে যাইবো হুজুর এই মুর্শিদের সামনে বারিন্দার এই খাদের গাছটা করে না কিনলেই গা দীর্ঘ এক বছর ধরে হুনতাছি কাছেটা করব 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 কিন্তু যেমনে একটা দেয়ালুর না আগে আসিল এরকমই ফালাই রেখা দিছে টাকা পয়সার কি ঝামেলা দেখো টাকা পয়সা তো এখন ওরকম উঠতে আছে না আর সবাই একজন আরেকজনকে দেখায় কেয়া হুজুর আমাকে সভাপতি সব কি হয়েছে আল্লাহ পাক তো ওনারে ভালোই টাকা পয়সা দিছে উনি কয় টাকা দিছে মসজিদে আমগো মাসুদ ভাই 5000 টাকা দিছে আর কথা হই না আমগো সভাপতি সাহেবও 5000 টাকা দিছে ওই বেডাল লগে কি হের জোরা হুম ওই বেডাই থাকি নিজের জমিও না আর চাচা তো বের বিল্ডিং এতে আর সভাপতি সাহেবের নিজের চারতলা না তিনতলা জানি বাড়ি আবার তলার উপরে কাজ ধরতে আছে আর নিজের বাড়ির কাজ ধরে মুসিদের কাজের সময় টাকা থাকে না আরেকজনে কয় টাকা দিতে হ্যাঁ কয় কথা হই না হ্যাঁ ওই কয় দেয় আচ্ছা হ্যাঁ লগে আমি একটু কথা কমুনি আজ তো সময় হয়ে গেছে তাহলে আপনি যান আমি পাঞ্জাবিটা পইরা নামাজ পড়তে আহি আচ্ছা ঠিক আছে ঠিক আছে না ভাই এক ফুট বাড়াই দিছি হবাই দেখতে সুন্দর লাগতেছে না সুন্দর তো লাগতেছে কিন্তু বারিন্দার উপর দিয়া কানিস দিয়ে দিলে ভালো হইতো না ওই ভাই বারিন্দার উপর কানিস দেয় না আরো খারাপ লাগবো খারাপ লাগলে লাগুক তুমি বারিন্দার উপর দিয়া কানিস দেওয়ার ব্যবস্থা করো তাহলে আপনি আগে মনে করে দিবেন না এখন কানিস দিতে কত জামা হইবো আপনি টাকাও খরচ হইবো খরচ যাক একটা সুন্দর যাচ্ছে না বাড়ির বারিন্দার লাগে খারাপ লাগবো পরে আচ্ছা ঠিক আছে কইটা দিমু আমি রংটা কি কালার করলে ফুটবো কি কালার করুন আসসালাম ওয়াইলাইক কি দেখতাছেন এমনি টাকাইয়া ভাবতাছি কি রঙ করা আছে বাড়িটার ভিতরে ও আপনার বাড়ি দেখতে আছেন হম ও আম কয়ে মুসুদে বারিন্দার কাছটা ধরতাছে না কি লেগে সভাপতি সাহেব এই যে টাকা দেন না কেউ লাস্টে আমি টাকা দিলাম কত দিয়েছেন মাসুদ বাই পাঁচ হাজার দিচ্ছে তাই আমিও পাঁচ হাজার দিছি আরেকজনে কত দিচ্ছে আপনি এই কথা হই না পাঁচ হাজার টাকা দিচ্ছেন আরে উইবার আল্লায় যতটুকু সামর্থ্য দিছে এ সামর্থ্য অনুযায়ী ততটুকু দেওয়ার চেষ্টা করছে কিন্তু আপনার তো আল্লাহ সামর্থ্য দিছে আপনার তো দেওয়া দরকার ছিল আরো বেশি আপনার সামর্থ্য মতো আমার এমনি অভাব সমস্যা পড়ে গেছি বড় অনেক ঝামেলা চলতেছে আপনার সামর্থ্য থাকার পরও আপনি দেয় দেখেন এই অভাব ওই ঝামেলা এই সমস্যা কালকে যদি আপনি মারা যান না অন্ধকার কবরে চুল্লা যান না আপনার দিতে হবে সকল কিছুর জবাব আপনার বাড়ির কাজ তো করতে আছেন ঠিকই লাইট দিয়া টাইট দিয়া যত সৌন্দর্য করা যায় আর মসজিদের বেলা আপনি হয়ে যান ফকির মন মানসিকতা বড় করেন টাকা যেগুলো আপনার কাছে আছে না এগুলো আপনার না আল্লাহর দান তো আপনিও অন্য আরেক জায়গায় দান করেন সময় থাকতে এগুলো একটু বুঝেন দান খয়রাত জায়গা মতো করেন মসজিদের কাজের সময় টাকা থাকার পরও আপনারা দেখেন হাজারো অভাব কালকে যদি মারা যান আপনাদের দিতে হবে এর জবাব